সম্মানিত সুধী, সবাইকে স্বাগত জানাচ্ছি ফ্রান্স ট্রিবিউনের আজকে লাইভে। আপনারা জানেন যে বাংলাদেশ নাগরিক পরিষদ ফ্রান্স কর্তৃক আয়োজিত আজকের কৃতি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল মার্কসধর্মী হলে। তো এখানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হওয়ার কথা ছিল পিনাকি ভট্টাচার্য, লেখক এবং অনলাইন অ্যাক্টিভিস্ট। তো তার এই অনুষ্ঠানের অংশগ্রহণ ঘিরে আসলে গতকালকে রাতকে থেকেই গতকালকে রাতকে থেকেই চরম উত্তেজনা বিরাজ করছিল। অনলাইন মাধ্যমে তাকে প্রতিহতের ঘোষণা দিচ্ছিলেন এবং অনেকেই বলছিলেন যে উনি যাতে প্রোগ্রামে অংশগ্রহণ করতে না পারে এবং তাকে প্রোগ্রামে অংশগ্রহণ করলে প্রতিহতেরও ঘোষণা দেওয়া হয়েছিল। সেই লক্ষ্যে এখানকার যারা আওয়ামী মনা লোকজন আছেন, যারা বলছেন যে পিনাকিকে দেশদ্রোহী আখ্যা দিয়ে তারা এখানে জড়ো হয়েছেন এবং তারা বলছেন যে যে কোনো মূল্যেই এখানে অনুষ্ঠান তাকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এবং এই উদ্যত পরিস্থিতিতে এখানকে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। এরা বলছেন যে কোনো অবস্থাতেই এখানে পিনাকির অংশগ্রহণটা তারা করতে দেবেন না এবং সেই লক্ষ্যেই কিন্তু সকাল থেকেই তারা স্লোগান দিচ্ছিলেন এবং স্লোগানের মধ্যে দুই পক্ষের মধ্যে কিন্তু উত্তেজনা, ধাক্কাধাক্কিরও ঘটনা ঘটেছে। কিন্তু আপাতত এই মুহূর্তে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে এবং তারা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন। সব মিলিয়ে বলা যেতে পারে মাসধর্মীর এই হলটি এখন থমথমে অবস্থা বিরাজ করছে এবং এখনো পর্যন্ত প্রশাসনের লোকজন দুই পক্ষকে আলাদা আলাদা করে দিয়েছে এবং দুই পক্ষই পাল্টাপাল্টি স্লোগান দিচ্ছেন। এই রকম উত্তেজনার মধ্যেই চলছে। একই সাথে আবার হলের মধ্যে যথারীতি প্রোগ্রাম চলছে এবং বাইরে দুই পক্ষের এই উত্তেজনা রয়েছে এবং এখানে অনেকেই পিনাকি বিরোধী স্লোগান দিচ্ছেন এবং একই সাথে এখানকার তাকে প্রতিহতের ঘোষণা দিচ্ছেন। একই সাথে যে কোনো মূল্যেই অনুষ্ঠান আয়োজন করতে সোচ্চার রয়েছে বাংলাদেশ নাগরিক পরিষদ ফ্রান্স। সেই লক্ষ্যেই তারা তাদের প্রস্তুতিও সম্পূর্ণ করেছেন এবং তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সব মিলিয়ে এখানে উত্তেজনাকর একটি পরিস্থিতি বিরাজ করছে। একটু আগেও এখানে দুই পক্ষের মধ্যে ধাক্কাধাক্কির মতো ঘটনা ঘটেছিল এবং পরিস্থিতি এখন বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। এখানে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। সব মিলিয়ে এই মুহূর্তে তারা মনে করছেন যে এই যারা নেতাকর্মীরা এখানে জড়ো হয়েছেন তাদের দাবি যে প্রোগ্রামে কোনো অবস্থাতেই যাতে পিনাকি ভট্টাচার্য তিনি অংশগ্রহণ করতে না পারেন, সেই লক্ষ্যেই আসলে চলছে এবং তাদের দাবির প্রেক্ষিতেই কিন্তু এখানে এবং ইতিমধ্যেই দুই পক্ষের মধ্যে কিন্তু।